আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো katla macher rezala। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এবার নিয়ে নিয়েছি এখানে কাতলা মাছ। মাছটা আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আমি হলুদ দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। এখানে আমি মাছটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি লাল লাল করে। আমার মাছ ভাজা রেডি। এবার নিয়ে নিয়েছি আমি এখানে 3 চামচ পোস্ত, 3 চামচ চার মগজ, 10-12টা কাজু, একটা এলাচ, একটা তেজপাতা আর 10-12টা গোটা গোলকি। এরপরে নিয়ে নিয়েছি আমি এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি পানি। পানির মধ্যে দিয়ে দিয়েছি এখানে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি সেদ্ধ করে নিলাম। আবার নিয়ে নিয়েছি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন, আর 3টে শুকনো লঙ্কা ফোড়নে একটা তেজপাতা, একটা এলাচ আর গোটা গোলমরিচ, গোটা সাদা জিরে আর 1 চামচ মৌরি দিয়ে আমি ফোড়নে তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল আমার। এবার দিয়ে দিলাম আমি যে সেদ্ধ করে পেঁয়াজটা রেখেছিলাম, পেঁয়াজটা আমি বেটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন আর 1 চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। 2-4 বার এইভাবেই আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি এখানে কষাবো। ওই সাদা মশলাটা দিয়ে দিলাম, চার মগজ, কাজু আর পোস্ত, ওইটা আমি একসাথে বেটে নিয়েছি। তারপর মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে 2-4 বার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ টক দই। টক দইটা দিয়েও আবার আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। 2-4 বার এইভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে একটু পানি। পানিটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, পানিটাও আমার মরে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। আবারও 2-4 বার নেড়ে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানি দিয়ে আবার 2-4 বার নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও আমি আস্তে আস্তে নেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এবার ধনে পাতা কুচানো আর কাঁচা লঙ্কা চিড়ে ওপর থেকে। আবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার তেলও ছেড়ে দিয়েছে মাছ থেকে আর রান্নাও রেডি। বন্ধুরা আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুরা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো katla macher rezala। খুদা হাফেজ।